উনি এতই লুটপাট করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছেন, ওনার আর কোনো কিছু মুখের মধ্যে বাঁচত না। সে হেলিকপ্টার ছাড়া চলে না তার পিয়ন। এখন বুঝেন, সেই রূপপুর বিদ্যুৎ কেন্দ্রে যেখানে রাশিয়ার সাথে চুক্তি, সেটা আপনারা দেখেছেন যে 60,000 কোটি ডলার তারা তার ভাই বোন তারা মিলা ভাগ বাটোয়ারা করে নিছে। 60,000 কোটি টাকা বাংলাদেশি টাকা। এইভাবে দেশকে আজকে একটা খোলসহীন দেশ বানিয়েছেন। তার বাপ বানায় গেছিল তলাবিহীন ঝুড়ি, কে বানাইছিল কিনা এখানে অনেক মুরব্বীরা আছেন, আপনারা জানেন। তার বাপ বানায় গেছিল তলাবিহীন ঝুড়ি, হ্যাঁ, উনি বানায় গেছেন খোলস ছাড়া, যে কিচ্ছু নাই এখন দেশে। আজকে এই বর্তমান সরকার, যে সরকার আছেন ডক্টর ইউনূস সাহেব, উনি একজন নোবেল বিজয়ী, সারা দুনিয়াতে বিখ্যাত লোক উনি। ওনার গ্রামীণ ব্যাংক, ওনার পলিসি আজকে সারা দুনিয়াতে গ্রহণ করতেছে। উনি এই পর্যন্ত এই ব্যাপারে শত শত পুরস্কার লাভ করেছেন। তাকে উনি বলছেন যমুনা সেতুর থেকে টুপ করে ভালো দিব, টুপ করে তুলে লইব, বলছে কিনা? আর যে যমুনা সেতু 10,000 কোটি টাকা হইতো, সেই যমুনা সেতু বানাইছে উনি 45,000 কোটি টাকা, পদ্মা সেতু। এখন এইভাবে তার দুর্নীতির কথা বলতে গেলে তো আপনারা প্রতিদিনই এখন টেলিভিশনে শুনতেছেন, দেখতেছেন, তাই না? তো উনি যেরকম নিজে নিজে ধরা দিয়ে পাকিস্তান চলে গেছিলেন, আর ওনার সুযোগ্য কন্যা খুনি শেখ হাসিনা, উনি পালাইবার সময় এক শাড়ি ছাড়া আর কিছু পায় না। যে কাপড় পরা ছিল এই কাপড় পরে তাকে যাইতে হয়েছে। তুমি কিসের নেত্রী? আজকে এত এত লক্ষ লক্ষ তোমার নেতা কর্মীকে ফালায় দিয়া তুমি পলায় গেলা, কারণটা কি? তোমার জানের মায়া আছে, তোমার নেতা কর্মীর জানের মায়া নাই? আজকে বেগম খালেদা জিয়া তো পালায় নাই, বেগম খালেদা জিয়া তো দেশ ছাড়ে নাই। ওনাকে তো বহুত চেষ্টা করা হয়েছে, বহুবার বিদেশে পাঠানোর জন্য চেষ্টা করা হয়েছে, কিন্তু উনি দেশ ছেড়ে যায় নাই। উনি জবাব দিয়েছেন যে আমার বিদেশের মাটিতে আমার কেউ নাই, আমার কোনো ঘর বাড়ি নাই, আমি আমার এই দেশে আমার সব, এই দেশে আমার জন্ম, এই দেশে আমার সব, এই দেশের মানুষই আমার সব, আমি এই দেশ ছাড়া যাইতে পারবো না। তার মতো হইলে উনি 7 সালে দেশ ছাড়া যাইতে পারতো। আজকে তাকে তিলে তিলে হত্যা করার জন্য আজকে দেখেন কি পরিস্থিতি তারা সৃষ্টি করেছিল। তাই ভাইরা, আমার নেত্রী জেল খেটেছেন, আমাদের নেতা তারেক রহমান জেল খেটেছেন এই সন্ত্রাসী কর্মকাণ্ড দেখার জন্য না।
যারা লুটপাট করেছেন মনে করতেছেন যে দল আমরা ক্ষমতায় এসে গেছি, এটা ভুল, এটা ভুল কথা। আমাদেরকে আমাদের যে 15 বছরের আন্দোলন সংগ্রাম ছিল, সেই আন্দোলন সংগ্রামের পিছনে একটা যুক্তি ছিল। আমাদের কি ছিল দাবি? ভোটের অধিকার ফিরে আনা। আমাদের কি দাবি ছিল? দেশের মানুষকে মুক্ত করা, দেশে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করা। এখন বর্তমান সরকার যারা আছেন